হ্যালো সবাইকে, welcome back to my blog. তো আমি আজকে বানিয়েছিলাম এই রকম সুন্দর ঝরঝরে পোলাও আর দেশি মুরগির ঝোল। তো আমি এগুলো কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই মিক্সার বাটি নিয়ে নিয়েছি, সেটার মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে, আদা, রসুন, একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, সব কিছুকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে আমি দিলাম জিরে, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, তেজপাতা। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আমার সেই পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে সুন্দর করে কষে নিচ্ছি। তার মধ্যেই দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা বেশি ছিল না, তো যেটুকু ছিল সেই পরিমাণই দিয়ে দিয়েছিলাম। তারপরে মাংসটা ঢেলে দিলাম, দিয়ে লবণ, হলুদ সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এই যে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আলু নয়, এগুলো পেঁপে দিয়েছিলাম আমি মাংসে। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়ে জল দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার আমি বানাবো পোলাও। পোলাওটা কীভাবে বানাই, তো প্রথমেই আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, চিনি, ঘি, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমি ঘি দিইনি, তোমরা ভাবতেই পারো, মানে আমি অফ ক্যামেরায় ঘি দিয়েছিলাম, সেটা আর দেখানো হলো না। এই যে সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আমি প্রেশার কুকারেই পোলাও বানাই সবসময়। সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি ফোড়ন, ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, এর মধ্যেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা একটুখানি আদা কুচি। তোমরা তোমাদের পরিমাণ মতো আদা কুচি দিতেই পারো। তারপর আমি এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ বেশি পরিমাণে ভাজতে নেই, অল্প পরিমাণে ভাজতে হয়। তো তারপরে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, এবং চালটা নেড়ে চেড়ে নিয়ে যখন এটাই সুন্দর গন্ধ ছাড়লো ঠিক তখনই আমি এর মধ্যে জল অ্যাড করলাম। যেইটুকু পরিমাণে চাল দিয়েছিলাম তার দ্বিগুণ মাত্রায় জল দিতে হয়, তাহলেই সুন্দর করে তৈরি হয়ে যায় পোলাও। আর একটা সিটি মেরে 1 মিনিটের মধ্যে নামিয়ে ফেলেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।